আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসি রঞ্জু বস্ত্র বিতানের রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকেও আবারও বেডশিটের গজ কাপড়ের ভিডিও নিয়ে আসছি। এগুলো কি কাপড়ের মধ্যে থাকতেছে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো পাকিজার গজ কাপড়ের চাদরের জন্য দেখুন এই যে এগুলো সব হবে পাকিজার ভেতরে। এই ভিডিওতে যেগুলো দেখানো হবে সবগুলোই কিন্তু পাকিজার ভেতরে হবে। আর পাকিজার কাপড় সম্পর্কে কিন্তু কোনো কিছু বলতে হয় না কাস্টমারকে, কারণ সবাই পাকিজার নাম সবাই পরিচিত, সবাই কেনাকাটা করে, যার জন্য এগুলো কাপড়ের মান কিন্তু একবারই ভালো হবে।
পাকিজা বেডহোমের গজ কাপড় এগুলো
আর এই ভিডিওতে যেগুলো কালার প্রিন্ট দেখতেছেন সবগুলোই কিন্তু আলাদা আলাদা কালার প্রিন্ট আছে, কোনো ডিজাইনের সাথে কিন্তু কোনো কালার প্রিন্ট মিলে যাবে না।
একেবারে ভালো মানের। পাকিজার গজ কাপড় দেখেন একেবারে ভালো মানের। পাকিজার সম্পর্কে তো আর কাউকে বলা দরকারই হয় না।
কারণ পাকিজা নামের সাথে সবাই কিন্তু পরিচিত, সবাই কেনাকাটা করে। পাকিজার আপনি জামার কাপড় কেনেন, ভয়েল কাপড় কেনেন, যেই কাপড়ই কেনেন, আর এগুলো কিন্তু বেডশিটের কাপড়। এগুলোর বহর আছে ফুল 5 হাত বহরের কাপড়, ফুল 90 ইঞ্চি বহরের কাপড় হবে।
এগুলো বেডশিটের
আর কাপড়গুলো কিন্তু একবারে রুটির মতন নরম আর সফট কাপড় হবে।
ফুল 5 হাত বহর।
কাপড় কোয়ালিটি 100% গ্যারান্টি হবে, রং কস যে কোনো সমস্যা হলে রিটার্ন হবে কাপড়। কাপড়টা কিন্তু যে উল্টা পাশে দেখেন অরিজিনাল সুতা কালার, কিন্তু এগুলো প্রিন্ট করা বা চুন করা না, অরিজিনাল সুতা কালার এগুলো। এগুলো যে কোনো বেডের জন্য আপনারা নিতে পারবেন, single bed, double bed, semi double, যে কোনো বেডের জন্য নিতে পারবেন। যার যত গজ লাগবে,
একটা একটা করে খুলে দেখানো হচ্ছে, দেখেন।
যার যত গজ লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন, এটা যে কোনো বেডের জন্য নিতে পারবেন। সাধারণত একটা চাদর আর দুইটা বালিশের কাভার জন্য নিলে কিন্তু আপনাদেরকে 3.5 গজ কাপড় নিতে হবে। যদি এর চেয়ে বেশি নিতে চান, কোল বালিশ নিলে 4 গজ, কিংবা এর চেয়েও যদি বেশি নিতে চান আপনারা কিন্তু বেশি নিতে পারবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখানো হচ্ছে।
যেহেতু এগুলো গজ কাপড়, গজ কাপড় যার যত গজ লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন।
সবগুলোই পাকিজা বেডহোমের, যার যেটা পছন্দ যত গজ ইচ্ছা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আর এই কাপড়ে কিন্তু পাড় গজে গজে যে সিল দেওয়া আছে, পাকিজার সিল দেওয়া আছে।
গজে গজে দেখেন পাকিজা বেডরুমের সিল দেওয়া আছে, দেখ একেবারে পাকিজা অরিজিনাল কাপড় যেটা।
ডিজাইন কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ সবগুলোরই সুন্দর হবে, সবগুলো লাইট ডিপ কালার সব শেড মিলেই কিন্তু করা আছে।
একটার চেয়ে আর একটা বেশি সুন্দর। দেখেন কোনটা থুয়ে কোনটা নেবেন, যেটা ইচ্ছে সেটাই নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন।
আর এগুলোর গজ কিন্তু একবারে সীমিত দামের ভিতর থাকবে, মাত্র 250 টাকা গজ থাকবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাচ্ছে।
যেইটাই নেবেন 250 টাকা গজ থাকবে। এই ভিডিও থেকে যে কোনো কালার নিতে পারবেন আপনারা, একটা ভিডিও দেখে তো আপনি দুইটা তিনটা যতটা ইচ্ছা আপনি কিন্তু নিতে পারবেন এগুলো।
পার গজ থাকবে 250 টাকা। এমনিতে শপে কত করে বিক্রি হয় এগুলো?
শপে আপনার 300 টাকা, 320 টাকা, যার কাছে এরকম পাওয়া যায়। সর্বনিম্ন 300 টাকা কিন্তু বিক্রি হয় শপে।
300 টাকা, 320 টাকা সর্বনিম্ন বিক্রি হয় দেখেন। আর সেখানে আপনারা পেয়ে যাচ্ছেন 250 টাকা গজ।
আর সম্পূর্ণটাই কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। ডেলিভারি চার্জ 150 টাকা, এটা কিন্তু কাপড়ের দাম যেটা আসবে তার সাথে যোগ করে দেওয়া থাকবে। আপনারা একটা ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখেও নিতে পারবেন, চেক করে নিতে পারবেন যে আমরা কাপড় কোয়ালিটি যেটা বলতেছি ওইটা হচ্ছে কিনা, এটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
ডেলিভারি চার্জ 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। এই সুযোগ থাকবে মাত্র সীমিত সময়ের জন্য, তাই অতি তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করুন। যার যেটা পছন্দ, যেটা ভালো লাগবে, যত গজ ইচ্ছা তত গজই নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। এগুলো পাকিজা বেডহোম কাপড়,
কাপড় কিন্তু একবারে ভালো মানের কাপড়, এর চেয়ে কিন্তু আর ভালো মানের কাপড় হবে না।
একবারে ভালো মানের, বেডশিট জগতের সেরা মানের কাপড়।
এই যে কাপড়টা দেখেন অনেকটা একবারে রুটির ভিতর নরম হবে, রুটির মতো নরম কাপড় হবে। আর কাপড়গুলো কিন্তু একবারে সফট আর নরম, কাপড় কোয়ালিটি একবারে ভালো হবে। যার যেটা লাগবে, আবারও বলতেছি, যার যেটা লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন।
দেখেন, একটা ডেলিভারিতে তিনটা চারটা পাঁচটা নিতে হবে।
গজ কিন্তু আবারও বলে দিচ্ছি, দাম থাকবে 250 টাকা গজ, যেইটাই নেবেন 250 টাকা গজ থাকবে এগুলো। এই যে এটা দেখেন, চেকের ভেতর কিন্তু প্রিন্ট করা আছে, চেক ডিজাইনের, দেখেন কতটা মার্জিত কালার প্রিন্ট, এটা দুই সাইডে পার করা আছে।
আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করে দিন।
এগুলোর পাশাপাশি যদি আপনারা কমেন্ট নিতে চান, কমেন্ট আছে, রেডিমেড আছে, এক ফুলের চাদর আছে, বাটিকের চাদর আছে, আপনার যেইটা লাগবে আপনারা কিন্তু ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
দেখুন এত সুন্দর সুন্দর কালার, দেখেন
এই যে দেখেন,
কত সুন্দর একটা কালার, দেখেন দেখেই পছন্দ হওয়ার মতন কালার। কোনটা থুয়ে কোনটা নেবেন দেখেন।
মাত্র 250 টাকা গজ, যেইটাই নিবেন 250 টাকা গজ থাকবে এগুলোর দাম। তাছাড়াও আপনারা কিন্তু আমাদেরকে মাপ বললে আমরা মাপ অনুযায়ী আপনাদেরকে দিতে পারবো। যদি কেউ অর্ডার কনফার্ম করে বানাই নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমরা বানাই দিতেও পারবো আপনাদেরকে। আপনারা মজুরি দিলে আমরা বানাই দেবো আপনাদেরকে। দেখেন
বানিয়ে নিতে চাইলে বানিয়েও দিতে পারবে, কিন্তু আলাদা মজুরি দিতে হবে।
এই যে এটা লাস্ট কালেকশন এই ভিডিওর, পাকিজার ভেতরে এটা লাস্ট কালেকশন হবে কিন্তু।
আচ্ছা, আজকে লাস্ট কালেকশন দেখুন। আবারও বলছি, প্রতি গজ বেডশিটের মূল্য থাকবে 250 টাকা এবং ডেলিভারি চার্জ 150 টাকা। আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। দেখেন একেবারে নতুন ইউনিক ডিজাইন, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন, যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নিতে চান, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নং গলি, দোকান নং ৮, Bogura. Phone number 01797889610।